অ্যালার্ম কি পর্যন্ত এখানে এখনো কিন্তু খোলা পড়েনি। আর এই যে রেটগুলো দেখেন একশো নব্বই
ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যারা আছে, তারা অফিস গোয়িং ওয়ার্কার যারা আছে, এরা কি করে স্যুটের উপরে হচ্ছে এই ওভারকোট পরে তারা যায়, বের হয়।
বের হয় এক্স্যাক্টলি।
আপনি দেখবেন যে ক্যাপ লাগায় কত জোস একটা জিনিস ভাই, ওয়েস্টার্ন মুভিগুলোতে সব দেখবেন এই গ্রে আর কি, লাইট গ্রে আর কি,
হুম, একদম একদম প্রত্যেকটা একই রকম ফেব্রিক্স এবং খুবই হাই জিএসএম পড়তে পারবে।
মানে সারা জীবন পড়তে পারবেন এগুলো, কিছু হবে না।
এই যে ডার্ক ক্রিম কালার যেটা দেখেন, একদম জেড গ্লোসি ব্ল্যাক।
এটা জোস কালার ভাই, চিকচিকা ব্ল্যাক ভাই একদম।
হ্যাঁ, প্রত্যেকটা মানে সুতা যে উঠে যাবে এরকম কিন্তু চান্সই নাই।
আপনি জাস্ট কলার দেখেন না, জাস্ট
দেখেন সাইডে আলাদা করে ইনার কিন্তু সুইং করে দেওয়া আছে।
আপনি জাস্ট ইয়েগুলো দেখেন, আপনি লেভেল ধরলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম লেভেল ভাই।
হুম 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 দেখ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীত আসলে সবাই যারা একটু আভিজাত্য, একটু প্রিমিয়াম কিছু চান, তারা কি চায়? ওভারকোট।
ওভারকোট
তাও আর কার? জারার অরিজিনাল জারার ওভারকোট যারা চাচ্ছিলেন যে প্রিমিয়াম কিছু পরবো ভাই বাসাতে, এখন কিন্তু সবাই চায় শীতে কিন্তু যখন থাকবো, মেহমান আসবে, একটা জিনিস পরবো, একটা রাজকীয় রাজকীয় ফিল দিবে, এরকম যদি কিছু চান ব্লু নয়েজে আসতে হবে। তাদের কিন্তু লেটেস্ট কালেকশন আসছে, বিভিন্ন কালার ভেরিয়েশন আসছে, এগুলা কিন্তু আপনারা মানে সব সময় পরতে পারবেন। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই পাশে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, উপরে মনে হচ্ছে মখমল, হ্যাঁ কম্বল না, একদম কম্বল।
ভাই, ঘুম চলে আসবে, ঘুম চলে আসবে,
এবং এবং ভিতরের অংশটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন একদম সফট, দেখেন কতটা প্রিমিয়াম জারার এবং একদম লেটেস্ট কালেকশন।
সফট একদম।
যদি আমি হাতের এইগুলো দেখাই, অ্যালার্ম কি পর্যন্ত এখানে এখনো কিন্তু খোলা পড়েনি। আর এই যে রেটগুলো দেখেন একশো নব্বই, হ্যাঁ দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। আমি কালেকশনগুলো একটু দেখাবো, কালারগুলো একটু দেখাবো। যারা নিতে আছেন সরাসরি এসে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। এটার জন্য গুলশান এক নম্বর police plaza, blue noise collection, লিফটের থ্রি, শপ নম্বর চার ছেষট্টি।
চারশো ছেষট্টি
এখানে আসলে আপনার প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। শুধুমাত্র রবিবার মার্কেট বন্ধ থাকে, তো যাই
রবিবার মার্কেট বন্ধ। আমরা প্রতিদিন নয়টা থেকে হচ্ছে আপনার এগারোটা, এগারোটা থেকে নয়টা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে।
ওপেন থাকে। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা দেখেন মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম।
কালার দেখেন ভাই,
বাটনটা লাগা, বাটনটা লাগা, বাটনটা লাগালে দেখেন কতটা প্রিমিয়াম একটা ভাইব আসে, তাই না?
একদম ডিপ ব্রাউন যেটা বলে আর কি। বাটনটা দেখেন না, কত প্রিমিয়াম বাটন দিয়েছে ভাই।
একদম মানে এইরকম অথেন্টিক একটা জিনিস দেশের বাইরে আমরা সারা জীবন দেখে আসছি। ওই যে বলে না যে
ভাই এটা হচ্ছে ক্লাসিক্যাল জিনিস, যখন মনে করেন আপনার ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যারা আছে, তারা অফিস গোয়িং ওয়ার্কার যারা আছে, এরা কি করে স্যুটের উপরে হচ্ছে এই ওভারকোট পরে তারা যায়, বের হয়।
বের হয় এক্স্যাক্টলি।
আপনি দেখবেন যে ক্যাপ লাগায় কত জোস একটা জিনিস ভাই, ওয়েস্টার্ন মুভিগুলোতে সব দেখবেন এই টাইপ জিনিস।
হুম, একদম একদম। ওয়েস্টার্ন তো আলহামদুলিল্লাহ আছে এখন, কিন্তু মনে আছে চৌধুরী সাহেব আছে একদম একদম একদম।
ওইটা তো আছে, এটা তো বাঙালি মুভিতে দেখা জিনিস, এটা ছোট মানুষকে ভুলে।
তো এই যে এইটা একটা কালার, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এটা চৌধুরী হিসেবে ড্রেস বলতে পারে আমাদের বাঙালির জন্য।
এই যে এই পাশে যদি ক্রিম কালারটা যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ক্রিম কালার প্রথমে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম।
কালারটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া,
এর পাশ থেকে, হ্যাঁ এর পাশ থেকে যদি আরো কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই, অ্যাশ কালারটা দেখেন, প্রত্যেকটা একই রকম ফেব্রিক্স এবং খুবই হাই জিএসএম, এগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
যেমন অ্যাশ আছে কালার, গ্রে আর কি, লাইট গ্রে আর কি।
আমি প্রাইসটা বলতেছি না, কারণ প্রাইসটা প্রিমিয়াম জিনিস ভাই, প্রাইসটা একটু বেশি থাকবে। আপনারা সরাসরি ওভার the phone যোগাযোগ করবেন, তাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ছবি চাইলে ছবি পাবেন এবং মোটামুটি রেগুলার সাইজগুলো আছে, সাইজই আছে।
সবগুলো মোটামুটি সবগুলো সাইজে আছে, রেগুলার সাইজ যেগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই একটা কালার, এই পাশে যদি ডিপ গ্রে কালার, অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর, যে যেরকম চান সেরকম নিতে পারবেন।
এটা হচ্ছে দেখেন ডিপ গ্রে আর কি। এটা দেখেন ভিতর হচ্ছে ইনার পকেটও আছে একটা, এই পাশে দেখেন আপনি কম্বিনেশনটা দেখেন জাস্ট শুধু।
ভিতরের খালি পার্টটা দেখছেন কত সুন্দর এবং প্রিমিয়ামটা দেখেন, অস্থির ভাই, অস্থির। মানে একটা জিনিস পরবেন, একটাই কিন্তু জিনিস, এরকম একটা জিনিস, তাই না?
অবশ্যই ভাই, এটা তো ওরা একদিন দুদিনের জিনিস, এটা অনেক মানে সারা জীবন পড়তে পারবেন এগুলো, কিছু হবে না।
হ্যাঁ, পরতে পারবে। এই যে ডার্ক ক্রিম কালার যেটা দেখেন, খুবই সুন্দর, কম পাওয়া যায়।
এটা জোস কালার ভাই, এটা সাধারণত এই টাইপ কালার একটু কম পাওয়া যায়।
একটু উঁচু করে আমি দেখাই প্রত্যেকটা কিন্তু, এই যে ও যেরকম পরছে না, আমরা যেরকম পাঞ্জাবি, অনেকে শর্ট পাঞ্জাবি পরে, লাইক সেম, হ্যাঁ, খুবই একটা ভাইব দিবে, সুন্দর একটা ভাইব দিবে।
কালারটা দেখেন ভাই। হ্যাঁ
তো এইগুলো আপনারা দেখতে পারেন, মানে বাটন লাগায়ও আপনারা চলতে পারবেন, বাটন ছাড়াও চলতে পারবেন। বাইরে তো কম বেশি আমরা শীতের মধ্যে দেখি, হ্যাঁ।
অবশ্যই ভাই।
আর সামনে যদি একটা আপনার মাফলার থাকে বা রুমাল থাকে, সুবহান আল্লাহ,
হ্যাঁ ভাই জোস জিনিস। এখানে হচ্ছে স্যুট পরবে, মাফলার লাগাবে একটা, মানে একদম পুরা ওয়েস্টার্ন মুভির হিরো আর কি।
তাই না? একদম একশো একশো। আর হিরো না, এই পাশে যদি ফুল black, ফুল ব্ল্যাক একদম।
দেখেন black colour, black তো ব্ল্যাকই ভাই, ওটার সাথে কোনো ইয়া নাই।
এটা সম্পর্কে কি বলবো, একদম জেড গ্লোসি ব্ল্যাক, হ্যাঁ, জেড গ্লোসি ব্ল্যাক দেখেন, খুবই প্রিমিয়াম ভাই।
চিকচিকা ব্ল্যাক ভাই একদম, একদম দেখেন কম্বিনেশন দেখেন,
কাপড়গুলা ধরেই মনে হচ্ছে যে কিছু একটা সুন্দর।
বাটনগুলো খুব সুন্দর ভাই।
এই যে আগে, হুম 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 ও ও এইটা ডার্ক কালার, এটা ডার্ক কালার, পাশাপাশি থাকলে হয়তো বা বোঝা যাবে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এটা হালকা লাইট কালার, হ্যাঁ, ওয়াশের একটু ইয়া হয়েছে এতটুকুই।
এই যে এটা পরে আছি, এই তো লাইট, জি একটু কম বোঝা যাচ্ছে, লাইট কালার লাইট আর ডিপ ভাই।
তো এটা দেখতে পারেন, এবং প্রত্যেকটা মানে সুতা যে উঠে যাবে এরকম কিন্তু চান্সই নাই।
আপনি জাস্ট কলার দেখেন না, জাস্ট
দেখেন সাইডে আলাদা করে ইনার কিন্তু সুইং করে দেওয়া আছে।
আপনি জাস্ট ইয়েগুলো দেখেন, আপনি লেভেল ধরলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম লেভেল ভাই।
হুম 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 দেখেন ফোর ওয়ে কোট, জোস। তো এই একটা গেল। এরপরে যদি আরেকটা দেখাই, এটা হলো blue colour, deep blue colour, হ্যাঁ, ডিপ ব্লু কালার দেখেন খুবই প্রিমিয়াম।
ব্লু আছে ভাই।
তো এই কালেকশনগুলো একটু দেখাই দিলাম কিসের জন্য, আমি চিন্তা করলাম ভাই আমার কিছু খুবই প্রিমিয়াম কাস্টমারগুলো আছেন, এছাড়া প্রবাসে যারা থাকেন আলহামদুলিল্লাহ তারা বারবার এই জিনিসগুলো চান যে ভাই প্রিমিয়াম জিনিস কোথায় পাবেন, এইগুলো আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। তো এইটা আপনারা খোলাও রাখতে পারবেন, এই যে এখানে যেমন সুইং দেওয়া আছে, এটা হ্যাঁ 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 লক করা আছে, চাইলে খুলেও পড়তে পারবেন, আদারওয়াইজ এইভাবে লাগানো থাকলে লাগানো থাকা অবস্থায় আপনারা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি, এটা লক করা আছে, যেমন স্যুটে যেরকম লক করা থাকে এরকম লক করা আছে এটা এগুলো উপর। এই দেখেন আপনি জাস্ট এখানে হচ্ছে আবার কম্বিনেশন দেখেন, আবার এখানে দেখেন একটা হিডেন পকেট আছে,
আলাদা করে পকেটের জিনিসগুলো এই যে দেখেন কি লেভেল। এবং সবচেয়ে বড় কথা হলো এগুলো কিন্তু চব্বিশের প্রোডাক্ট ভাই, একদম লেটেস্ট প্রোডাক্ট। আমি একটু ডেটগুলো দেখাই, এত কিছু দেখানো ঠিক হচ্ছে কিনা জানি না, আপনারা ইনশাল্লাহ এসে এই জিনিসগুলো দেখেন, বেশি কিছু দেখাবো না আবার ঝামেলা বাঁধবে।
আবার এখানে দেখেন পকেটও আছে ভাই না একটা।
ভিতরে প্রবলেম আছে, হ্যাঁ ইনশাল্লাহ। শুধু যে এই ছেলেদের কোটগুলো আছে তা না, এই ওভারকোটগুলো কিন্তু মেয়েদেরও আছে, আপনারা আসলে ইনশাল্লাহ পাবেন। আমরা জাস্ট ভিডিওতে এইটুকুই দেখাই দিলাম। তো মোটামুটি এগুলো আপনারা প্রায় ছয়ের উপরে আসতে হবে ইনশাল্লাহ, ছয়ের উপরে আসতে হবে।
জি একটু বেশি
আমি হালকা একটু আইডিয়া দিয়ে দিলাম, যারা নিতে আছেন সরাসরি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
রবিবার বাদে যে কোনো দিন শপে আসেন, ট্রায়াল দিয়ে ইনশাল্লাহ নিয়ে যান।
সব
আমাদের গুলশানে যারা আছেন বা আপনার বনানীতে যারা আছেন তারা কিন্তু সবসময় এই জিনিসগুলো চান, বা আপনারা যারা আসলে একটু প্রিমিয়াম জিনিস চান, হ্যাঁ অনেক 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 ভাই, একশো নব্বই হিসাব আছে
কাছে পাশে এটা ভালো হয় তোমাদের জন্য। দেশের বাইরে যান আপনারা অনেকে, এটা তো অনেক প্রাইস দেশের বাইরে, অলমোস্ট হচ্ছে প্রায় হচ্ছে প্রায় বিশ হাজার টাকা বেশি হবে ভাই এটা।
বেশি, ওইটাই তো। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সালাম।
আল্লাহ হাফেজ ভাই।